আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ নিম্নচাপ, বৃষ্টিপাত, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। এবার শৈত্যপ্রবাহ এবং কুয়াশা নিয়ে ভয়ঙ্কর সতর্কবার্তা দিল আবহাওয়া অধিদপ্তর। কয়েকদিনের মধ্যেই ধেয়ে আসতে চলেছে তীব্র শক্তিশালী কুয়াশা বেল্ট। দেশের আকাশে প্রবেশ করেছে হিমালয় থেকে ধেয়ে আসা ঠান্ডা হাওয়া। দ্রুত নেমে যাচ্ছে তাপমাত্রার পারদ। কয়েকটি জেলায় সর্বনিম্ন তাপমাত্রা নেমে গিয়েছে এগারো ডিগ্রি সেলসিয়াসে। এ সপ্তাহে তাপমাত্রা আরও কমতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। আজ ছয় ডিসেম্বর শনিবার এবং আগামীকাল সাতই ডিসেম্বর রবিবার জানিয়ে দিব কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি। তাই প্রিয় দর্শক, আপনি দেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার তাপমাত্রা পূর্বাভাস চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি হিমালয় থেকে তীব্র আকারে ঠান্ডা শৈত্যপ্রবাহ কিন্তু বাংলার আকাশে প্রবেশ করতে শুরু করেছে এবং আমরা দেখতে পাচ্ছি বাংলার আকাশের তাপমাত্রা কিন্তু দ্রুত কমে যাচ্ছে। বিশেষ করে দেশের উত্তরাঞ্চলে এবং পশ্চিমাঞ্চলে কিন্তু ইতিমধ্যেই তাপমাত্রা এগারো ডিগ্রি কাছাকাছি চলে গিয়েছে। শৈত্যপ্রবাহ এই সপ্তাহের মধ্যে আরও তীব্র আকার ধারণ করতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার মেঘমালা পূর্বাভাস চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি শেষ রাতের দিকে এবং ভোরের দিকে তীব্র ঘন কুয়াশা থাকতে পারে। ঢাকা বিভাগের ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে। এদিকে দেখতে পাচ্ছি খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও তীব্র ঘন কুয়াশা থাকতে পারে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও আংশিক ঘন কুয়াশা থাকতে পারে। ভারতের এদিকে ত্রিপুরাতে দেখতে পাচ্ছি আগরতলা, এদিকে উদয়পুর, আরামপুর, আমবাসা অঞ্চলগুলোতেও তীব্র ঘন কুয়াশার দেখা মিলবে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে অধিকাংশ জেলাতেই তীব্র ঘন কুয়াশার দেখা মিলবে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে আংশিক কুয়াশা থাকতে পারে। সেই সাথে রাজশাহী, এদিকে সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতেও তীব্র ঘন কুয়াশা থাকতে পারে শেষ রাতের দিকে এবং সকালের দিকে। এদিকে উত্তরাঞ্চল রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতেও তীব্র ঘন কুয়াশার দেখা মিলবে। এদিকে উত্তরবঙ্গ, এদিকে পূর্ণিয়া, এদিকে দেখতে পাচ্ছি আড়াইরা, এদিকে মালদা, এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, ধুবড়ি এই অঞ্চলগুলোতেও তীব্র ঘন কুয়াশা এবং আসামের দিকেও আংশিক কুয়াশার দেখা মিলবে। ভারতের পশ্চিমবঙ্গ, এদিকে কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ, কাটোয়া, দুর্গাপুর, বর্ধমান অঞ্চলগুলোতেও তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে। সেই সাথে প্রিয় দর্শক, দেখতে পাবো আগামী কয়েকদিনের মধ্যেই একটি শক্তিশালী কুয়াশা বেল্ট বাংলার আকাশে প্রবেশ করতে পারে। এতে করে কিন্তু প্রিয় দর্শক বাংলার আকাশে মেঘমালা জমতে পারে এবং কোথাও কোথাও কিন্তু রোদের দেখা নাও মিলতে পারে। সেই সাথে কিন্তু প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু ইতিমধ্যেই তীব্র থেকে তীব্রতরভাবে কমে যেতে শুরু করেছে। প্রিয় দর্শক, চলে আসলাম তাপমাত্রা পূর্বাভাস চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি দেশের পশ্চিমাঞ্চল এবং এদিকে উত্তরাঞ্চলে তাপমাত্রা কিন্তু অনেক কমে গিয়েছে এবং শেষ রাতের দিকে দেখতে পাবো রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে কিন্তু বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসে চলে আসার সম্ভাবনা রয়েছে। সেই সাথে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতেও তাপমাত্রা কিন্তু বারো থেকে তেরো ডিগ্রিতে চলে আসতে পারে। এদিকে দেখতে পাচ্ছি খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও তেরো থেকে চোদ্দ ডিগ্রিতে চলে আসার সম্ভাবনা রয়েছে। ভারতের পশ্চিমবঙ্গ, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ, কাটোয়া, দুর্গাপুর, শান্তিপুর, বর্ধমান এই অঞ্চলগুলোতেও মোটামুটি তেরো থেকে বারো ডিগ্রিতে চলে আসার সম্ভাবনা রয়েছে। সেই সাথে উত্তরাঞ্চলে দেখতে পাবো এগারো ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। এদিকে পুরুলিয়া, এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, ইসলামপুর, এদিকে দেখতে পাচ্ছি এই অঞ্চলগুলোতে মালদা, এদিকে রয়েছে আপনার কোচবিহার, ধুবড়ি অঞ্চলগুলোতেও তেরো থেকে চোদ্দ ডিগ্রি তাপমাত্রা পর্যন্ত থাকতে পারে। মিজোরাম এবং মেঘালয়ের দিকে তাপমাত্রা কিন্তু দশ ডিগ্রির নিচে চলে আসার সম্ভাবনাও রয়েছে। সেই সাথে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে তেরো ডিগ্রি সেলসিয়াস, বিশেষ করে জয়ন্তীপুর, চটকবাজার, বিশ্বম্ভরপুর অঞ্চলগুলোতে কিন্তু এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াসে চলে আসার সম্ভাবনাও রয়েছে। সেই সাথে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ ডিগ্রিতে আসতে পারে। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা শেষ রাতের দিকে চোদ্দ ডিগ্রিতে আসতে পারে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে পনেরো থেকে ষোলো ডিগ্রি থাকতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও তেরো থেকে চোদ্দ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে। ভারতের ত্রিপুরা রাজ্যেও চোদ্দ ডিগ্রি থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, দিনের তাপমাত্রা আংশিক বৃদ্ধি পেতে পারে। ঢাকা বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে দুপুরের দিকে ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রিতে। এদিকে বরিশাল বিভাগেও দুপুরের দিকে পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রিতে উঠতে পারে। খুলনা বিভাগে দেখতে পাবো সর্বোচ্চ তাপমাত্রা পঁচিশ ডিগ্রি, চব্বিশ ডিগ্রি এবং এদিকে দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগেও সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে পঁচিশ ডিগ্রিতে। ময়মনসিংহ বিভাগের জেলাগুলোতেও দুপুরের দিকে মোটামুটি পঁচিশ ডিগ্রি, সিলেট বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে ছাব্বিশ ডিগ্রিতে। রংপুর বিভাগে আমরা দেখতে পাবো সর্বোচ্চ তাপমাত্রা চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগেও মোটামুটি পঁচিশ ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, এদিকে বরিশাল এবং চট্টগ্রাম বিভাগেও পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। ভারতের ত্রিপুরা রাজ্যে মোটামুটি সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। ভারতের পশ্চিমবঙ্গের আকাশেও মোটামুটি দুপুরের দিকে পঁচিশ থেকে চব্বিশ ডিগ্রি, উত্তরাঞ্চলে দেখতে পাবো বাইশ থেকে তেইশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে এবং তীব্র থেকে তীব্রতরভাবে ঠান্ডা হাওয়া কিন্তু বাংলায় প্রবেশ করতে শুরু করেছে।
আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু তাপমাত্রা আরও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আমরা দেখতে পাবো এই সপ্তাহের পরপর সারা বাংলাতেই কিন্তু তাপমাত্রা তেরো থেকে চোদ্দ ডিগ্রিতে চলে আসার সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, এদিকে খুলনা বিভাগ সহ বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের তাপমাত্রা অত্যাধিক হারে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী সপ্তাহে। প্রিয় দর্শক, ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর একেবারে পরিষ্কার রয়েছে। বঙ্গোপসাগরের কোথাও নিম্নচাপ, লঘুচাপ, ঘূর্ণবার্ত নেই এবং সামুদ্রিক সমস্ত প্রকার সতর্ক সংকেত নামিয়ে ফেলতে বলা হয়েছে। ভ্রমণকারীদের জন্য এবং মাছ ধরার জেলেদের জন্য কিন্তু সমুদ্র এখন উন্মুক্ত রয়েছে। ভ্রমণ করার জন্য কোনো প্রকার সতর্ক সংকেত এই মুহূর্তে সমুদ্রে নেই। প্রিয় দর্শক, সেই সাথে দেখতে পাচ্ছি বাংলার আকাশে দু এক জায়গায় আবছা আবছা সাদা সাদা ভাসা মেঘ দেখা যাচ্ছে, তবে কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলে জানিয়েছে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। এদিকে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ সহ ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সবগুলো জেলার সবগুলো আকাশই মোটামুটি পরিষ্কার। দুপুরের দিকে আংশিক রৌদ্রোজ্জ্বল থাকতে পারে। ভারতের পশ্চিমবঙ্গ, এদিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা, আসাম, মিজোরাম, মেঘালয়, উত্তরাঞ্চল, এদিকে দেখতে পাচ্ছি আপনার সবগুলো জায়গাতেই মোটামুটি আকাশটা পরিষ্কার রয়েছে। হিমালয় থেকে কিন্তু ঠান্ডা হাওয়া বাংলায় প্রবেশ করতে শুরু করেছে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ভারতের তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ উপকূলবর্তী অঞ্চলগুলোর আকাশটাও মোটামুটি পরিষ্কার হয়ে গিয়েছে এবং এখান থেকে কোথাও কিন্তু কোনো প্রকার ঘূর্ণবার্ত, ঘূর্ণিঝড়ের কোনো আপডেট এই মুহূর্তে নেই। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ পূর্বাভাস। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।